আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগত। অবশেষে আমিও চলে আসলাম ভাইরাল কেক খেতে। দেখুন কত রকমের কেক, বাহারি রঙের পসরা বসে আছে লোকজন নিয়ে, আর উপচে পড়া ভিড় মানুষের। একটা ভাইরাল কেক খেতে এসে দেখি হাজারটা কেক দোকানদারি দোকানি নিয়ে বসে আছে। এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো, মধ্যবিত্তদের হাতের নাগালে কেক, তাও আবার একটা নয় দুইটা না, এখানে শয়ে শয়ে কেক সাজিয়ে বসেছে। আর ভাইরাল লোকের কথা কি বলবো, হাতে টোকেন নিয়ে তারপরে ভাইরাল কেক ওয়ালার কাছ থেকে কেক নিয়ে খেয়েছি। স্বাদ গন্ধ সব কিছু মিলিয়ে আছে মোটামুটি, তবে খোলা রাস্তার মধ্যে তো গাড়ি ঘোড়া চলে, বাতাসে বালু উড়ে বেড়ায়। অনেকে আবার প্রোটেকশন আটকিয়ে তারপরে বিক্রি করে, স্বাস্থ্যসম্মত মোটামুটি। আর এই যে ভাইরাল কেক আটকানোর বালাই নেই, শুধু উপচে পড়া ভিড়, টোকেন নিচ্ছে, কাটা কাটি করছে, মানুষকে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, এই আর কি। আমরা হুজুগে বাঙালি, একটা ভাইরাল কোনো কিছু হলেই আমরা সেখানে চলে যাই, স্বাস্থ্যের কথা একদম মাথায় রাখি না, যা পাই তাই খেয়ে নিই। তবে এই ভাইরাল কেক আলা নিজের ঘরে তৈরি বানানো বলে মিথ্যার জুড়ি বলে বিক্রি করে। এতগুলো কেক একসাথে কি করে বানায়? এগুলো নিশ্চয়ই কোনো কারখানার থেকে বানিয়ে তারপর এরকম আমাদের মাঝে বিলিয়ে দেয়, তাও আবার কম না কিন্তু দামে। যাই হোক, যারা যারা খায় সবাই যেন স্বাস্থ্যসম্মতভাবে থাকতে পারে খেয়ে আর কি। আমি নিজেও চলে আসছি আমার একদম বাসার কাছে। আমি শুনছি অনেক দিন ধরে, কখনো যাওয়া হয়নি। আজকে হঠাৎ মেয়ে বলল যাবে, তাই নিয়ে গেলাম। আর দেখুন উপচে পড়া ভিড় কাকে বলে, মানুষ নিতে পারছে না মানুষের ভিড়ে, টোকেন দিয়েও এত অবস্থা, এখানে লোকের লোকারণ্য অবস্থা। আর অন্যান্য পসরাও ওখানে আছে, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। মন খারাপ থাকলে একটু সন্ধ্যার পরে বিকেলে বের হয়ে আসা যায়। আর এখানে গেলে কিনতে মন চাইবে সব কিছু, বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসিয়েছে একদম মেলার মতো। আর শুক্র শনিবারে তো এখানে ঢোকাই যায় না, আর এইটা তো শুক্র শনিবার ছাড়া। এইটা যে কি পরিমাণে ভিড় হয়েছে, আমি সন্ধ্যার পরে গিয়েছি। তো কেক খেতে খেতে তো একদম অবস্থা বাজে হয়ে গেছে। দুই পা হেঁটে যায় আবার কেকের দোকান, তিন পা হেঁটে যায় কেকের দোকান। মোট কথা একটা ভাইরাল কেকের পাশাপাশি হাজারটা কেকের দোকানদার বসে আছে। তো এখানে অনেক লোক, আবার ইউটিউবারদের ভিড়ে কেক আলারা অতিষ্ঠ হয়ে গেছে, প্রচুর পরিমাণে ইন্টারভিউ নিচ্ছে। আবার বেচা বিক্রি হচ্ছে, খাওয়া হচ্ছে। ওই যে আমার মেয়েও খেয়ে নিচ্ছে, আমি নিজেও খেয়েছি। এইটা ভাইরাল কেকের কাছ থেকে নিয়েছি। এরপরে সামনে কত রকম পসরা সাজানো, সেখান থেকেও আবার আমরা নিয়ে খাবো। মোট কথায় বললাম না যে হাঁটাই যায় না, এক পা দুই পা হাঁটার পরে তারপরে শুধু কেকের দোকান। মাঝখানে এরকম মাঝে মধ্যে এই যে বিভিন্ন আইটেম দেখা যায়। আমি একটা টিফিন ক্যারিয়ার নেব সেটা দেখছি, আর মেয়েও টুকটাক কিছু নিবে। তো এখানে আসলে নিতেই হয়, দেখলে মন ভরে যায়, হোক সে এক টাকার, কিন্তু আসলে এক টাকা না, এখানের জিনিসগুলো অনেক দামি। এই তো ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে। আশা করি আজকের ছোট পরিসরের ব্লগ আপনাদেরও ভালো লাগবে। দেখুন দুই পা হাঁটতে না হাঁটতে আবার সেই কেকের লম্বা দোকানি, আর সব মেয়ে ছেলে মিলে এগুলো দিয়েছে। ভালোই লাগলো, ওদের নিজস্ব একটা আয়ের উৎস হবে, ভালোভাবে বেচা বিক্রি হলে। তো বসে থেকে আর লাভ কি। এই যে দেখুন আবারও হেঁটে যাচ্ছি, শুধু কেক, কেক ছাড়া কোনো কথাই নাই। তো সবগুলো তো আর খাওয়া যায় না, ওরা খুব সুন্দরভাবে ডেকে খাওয়ার জন্য। এখান থেকে একটা কিছু নিয়ে নিয়েছি। এই একটা দেখুন কেকের দোকান, এই একটা একদম খোলা মাঠের উপরে ওই কিছু কিছু বক্স করে আটকানো, প্লাস্টিকের বক্স, আর আর কিছু তো একদম খাবারে ঢাকাই নেই। এই অবস্থা আমাদের আশেপাশের জায়গাগুলো খালি আর পড়ে নেই। এইভাবে বিভিন্ন পসরা দিয়ে সাজিয়ে মানুষের মন আকৃষ্ট করে বেচা বিক্রি হচ্ছে, ভালো হয়েছে। এই যে দেখুন একটা কত সুন্দর, এখানেও কিন্তু কেকের সমস্ত রকম বানানো আছে, বিভিন্ন রং বেরঙের। এখান থেকে আমি একটু খেয়ে নিচ্ছি। এইটা খেতে ভাইরাল কেকের থেকে তুলনামূলক ভালো, ওইটার চেয়ে এটা অনেকটা ভালো খেয়েছি। আপনারাও যারা সারাদিন কর্মব্যস্ত জীবন নিয়ে থাকেন, এভাবে একটু আশেপাশে যার যার স্থানে গিয়ে ঘুরে আসবেন, খেয়ে আসবেন, দেখবেন ভালো লাগবে। আর দেখুন কাচের চুড়ি কিন্তু এখানে আছে, এইটা রাখতেও ভুলেনি। মেয়েরা কাচের চুড়ি নিবে, আমিও নিব। মোট কথা এই রাস্তার দুই ধারে কোনো রকম খালি জায়গা নেই, সব জায়গায় রং বেরঙের পসরা বসে আছে। ওই দেখুন প্রাইভেট গাড়ির ভিতরে কেক সাজিয়ে বসে আছে এক আপা, এখান থেকেও নিয়ে নিলাম অল্প করে, এত তো আর খাওয়া যায় না। টেস্ট করতেছি কোনটার কি রকমের গুণগত মান, খেতে পারবো কি না। তো সব কিছু খেয়ে দিয়ে আবার একটু কসমেটিক্সের দোকানেও আসছি, এখান থেকেও কিছু চুড়ি আংটি নেব। এখান থেকে কাঁচের চুড়ি নিয়েছি।
ওই মেয়ের সঙ্গে তো মেয়ে একটু কিনবে, মেয়েদের তো দেখলে মন চায় একটু কিনি, সেটা পরা হোক আর না হোক। সবশেষে ফুচকা চটপটি খেয়ে বাসায় চলে আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।